ঠিক এইভাবে এইভাবে আছে, আপনি বুঝতেই পারবেন না। এইভাবে বসে আপনার এইভাবে স্পিড গানটা নিয়ে বসে আছে। তো যাই হোক, এটা খুবই একটা বেদনাদায়ক কথা, যেটা ট্রাফিক পুলিশ কোনো ভাই যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনারা একটু মানবতার দৃষ্টিতে কাজগুলো করবেন। আপনাদের কাজটা সেবামূলক, অনেক ভালো, আপনাদের কাজই হচ্ছে মামলা দেয়া। আসসালামু আলাইকুম। আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, ইনশাল্লাহ উপকারে আসবে। এখন রমজান মাস, আর এই রমজান মাসের শেষেই ঈদের কিন্তু একটা ছুটির জন্য সবাই বাড়িতে যাবেন। আর এটা হচ্ছে ঢাকা মাওয়া যে হাইওয়ে রাস্তা, এই রাস্তাটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রাস্তা। এই রাস্তায় খুব ইম্পর্টেন্ট একটা রাস্তা, এই রাস্তায় কিন্তু গাড়িগুলো খুব স্পিডে চলে। তো যাই হোক, যারা গাড়ি আছে এই রাস্তাতে যাতায়াত করবেন তাদের অবশ্যই ভিডিওটা দেখবেন, উপকারে আসবে। আপনার বর্তমানে এই রাস্তায়, হাইওয়ে রাস্তায় ট্রাফিক পুলিশ, যেটা হাইওয়ে পুলিশ বলে, ওনারা হচ্ছে কিভাবে আছে আমি আপনাদের দেখাই। এই যে এই রেলিং, এটার ভিতরে এইরকম ভাবে আপনার ই নিয়ে বসে আছে, স্পিড, ওই যে স্পিড গান, ঠিক আছে? দ্রুত গামী যে গানগুলো, ওইগুলো দেওয়ার পরে আপনার গাড়ির স্পিড কত এটা কিন্তু দেখা যায়। তো এটা আপনার গাড়ি যদি এই রাস্তায় 80-র উপরে থাকে, আপনাকে 2-3 হাজার, 4 হাজার, 5 হাজার এরকম গাড়ি ভেদে মামলা দিচ্ছে। তো আপনারা এই রাস্তা দিয়ে ঈদের সময় বাড়িতে যাবেন, অবশ্যই আপনার গাড়ির গতিটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন, 80 রাখবেন। দুইটা জায়গায় হচ্ছে আপনার হাইওয়ে যে পুলিশগুলো আছে তারা আছে। একটা হচ্ছে পদ্মা সেতুর কিছু আগে, কিছু দূর আগে, ওখানে তারা হচ্ছে এইভাবে আপনার লুকায়ে স্পিড গান নিয়ে আপনার গাড়িগুলো হচ্ছে পার করতেছে। যদিও এটা ভালো কাজ, কিন্তু আপনার জরিমানাটা অনেক বড় অঙ্কে দিচ্ছে। আপনারা গাড়ি অবশ্যই সাবধানে নেবেন। আবার আরেকটা জায়গায় আছে আপনার ভাঙ্গার আগে, ভাঙ্গা যে টোল প্লাজাটা, সেই টোল প্লাজার আগে ওখানেও আছে। তো আপনারা এই রাস্তা যারা গাড়ি নিয়ে যাচ্ছেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে ট্রাফিকরা, আপনার হাইওয়ে পুলিশরা তারা রাস্তায় আছে। আজকে বাস্তব একটা ঘটনা বলি, আপনার ট্রাফিকদের আসলে যে কার্যক্রম এগুলো ওরা করবেই, এটা স্বাভাবিক। কিন্তু মানে বাস্তব ঘটে যাওয়া ঘটনাটা, এটা হচ্ছে হৃদয় বেদনাদায়ক। এই ঘটনাটা শেয়ার না করতে পারলে ভালো লাগতেছে না। মানে আমারই ছোট ভাই এই রাস্তা দিয়ে, সে হচ্ছে আপনার প্রাণ আরএফএল গ্রুপে আছে জবে, এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন তাকে হচ্ছে হাইওয়ে পুলিশ আটকায়। যদিও যে কোম্পানির গাড়ি চালায় তার হচ্ছে কাগজপাতিগুলো কোম্পানি ঠিক করে দিবে, কিন্তু সে জানতো না কাগজ মেয়াদ শেষ হয়ে গেছে। এই না জানার কারণে কি হয়েছে, এক মাস আগেই মেয়াদ শেষ হয়েছে, ধরার পরে কাগজ চেক করার পরে যখন মেয়াদ পায় নাই, ওনাকে আজকে 10,000 টাকা জরিমানা করছে। আপনারা অনেকেই জানেন একটা গাড়ির ড্রাইভারের চাকরি মোটামুটি 15 থেকে 20 হাজার এরকম তার একটা বেতন থাকে, কিন্তু যদি তাকে 10,000 টাকা জরিমানা করে দেয়, এটা আসলে দুঃখজনক। এই বেতনটা অনেক দুঃখজনক। কেন দুঃখজনক? একটা মানুষের 10 থেকে 10,000 টাকা জরিমানা যায় যদি সে 15-20 হাজার টাকা বেতন পায়, 15,000 টাকা যদি বেতন পায়, তার ঢাকায় থাকা খাওয়া সব কিছু মিলাই তার 15,000 টাকা খরচ আছে। এখন একটা ট্রাফিক তার তো একটা মানবতার দৃষ্টি ভাবা উচিত যে এটা ড্রাইভার কোম্পানি গাড়ি সে চালাচ্ছে, এই জরিমানাটা তাকে দিতে হবে। এই জিনিসটা যদি একটা ট্রাফিক ভাবতো, একটা পুলিশ যদি ভাবতো, তাহলে অনেক সুন্দর হতো। সেটা ভুলের হইতে পারে, সেটা খুব বেশি ভুল না। একটা কোম্পানির গাড়ি এক মাস ডেট ওভার হয়েছে, তাকে সতর্কতামূলক কোনো কিছু করতো, যদিও এটা ট্রাফিক তাদের কাজ তারা করবেই, কিন্তু মানবতার দৃষ্টিতে এই জিনিসটা যদি দেখতো তাহলে কেটে দিতে পারতো। এখন তার অবস্থা কি হবে? যে ভাইয়ের হচ্ছে এই 10,000 টাকা জরিমানা করছে, তাকে তো 10,000 টাকা দিতে হবে। এখন যে কোম্পানি যে এটা কিন্তু মানে বহন করবে না, কোম্পানি কখনো এটা বহন করে না। ড্রাইভার এটা তার ভুল, সে সময় মতো যে কাগজটা কেন মেয়াদ করায় নাই এটা তার ভুল ছিল। যদি কোম্পানি না করে দিত তাহলে কোম্পানির ভুল ছিল। তো যাই হোক, এটা খুবই একটা বেদনাদায়ক কথা, যেটা ট্রাফিক পুলিশ কোনো ভাই যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আপনারা একটু মানবতার দৃষ্টিতে কাজগুলো করবেন। আপনাদের কাজটা সেবামূলক, অনেক ভালো। আপনাদের কাজই হচ্ছে মামলা দেয়া, সতর্কতা মানুষের করা, কিন্তু আপনার কাছ থেকে মানবতার দৃষ্টির দিক দিয়ে অনেক কাজগুলো করবেন। আপনারা যে অন্য অন্য অনেক ট্রাফিকদের দেখি যারা হচ্ছে অনলাইনে আছেন, অনেক মানবতার কাজ করেন, অনেক কিছু ছাড় দেন, কিন্তু বর্তমানে কিছু কিছু মানুষকে ভালো বলতেছি, কিছু কিছু ট্রাফিক পুলিশ ভাইরা এতটা মানে ই হয়ে যান, নৃশংসতা হয়ে যান, এমন এমন ভাবে হচ্ছে কাজ করেন, সেটা আসলে হৃদয় বেদনাদায়ক। যাই হোক, বিষয়টা অনেক কষ্ট লাগতেছে বলতে, তারপরেও বললাম। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আর ওই ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন যে ওই ভাইটার মানে আল্লাহ হচ্ছে ভালো কিছু হয়তো দেখ, না হলে তাকে আল্লাহ এমন একটা জরিমানা ফেলালো সামনে ঈদ এই মুহূর্তে। আর আপনাদের সতর্ক করলাম, এই রাস্তা দিয়ে হচ্ছে আপনারা যারা বাইক কিংবা অন্য আদার যে কোনো গাড়ি নিয়ে, এখন রমজান প্রায় হচ্ছে শুরু মোটামুটি হয়ে গেছে আজকে আপনার 5ই রমজান, তো 4ই রমজান। তো যাই হোক, কিছুদিন পরে আপনারা সবাই বাড়িতে যাবেন। তারা কিন্তু খুব মানে চতুরতার সহিত, আপনারা একটু দেখাই, আর একটু এই সাইডে আসো, মানে আপনি আপনি হচ্ছে বুঝতেই পারবেন না, মানে এইভাবে আছে, ঠিক এইভাবে এইভাবে আছে, আপনি বুঝতেই পারবেন না। এইভাবে বসে আপনার এইভাবে স্পিড গানটা নিয়ে বসে আছে এবং দূরেতে গাড়ি আসলে এটা মেরে দিচ্ছে, ব্যাস, তারপরে যাই সামনে যাই আটকাচ্ছে। তো এই জন্য আপনারা গাড়ি অবশ্যই নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন। নিয়ন্ত্রণে নিয়ে গাড়ি চালানো আপনার জন্য ভালো। যত গতি তত হচ্ছে ক্ষতি। গাড়ির গতি কম থাকলে, নিয়ন্ত্রণে থাকলে আপনার জন্য ভালো, সবার জন্য ভালো। ওদের কাজকে সাধুবাদ জানাই, কিন্তু জরিমানার অঙ্কটা অনেক বেশি দিচ্ছে তারা, এটা একটু কষ্টদায়ক ঘটনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে কোনো একটা ভিডিওতে অথবা লাইভে। আসসালামু আলাইকুম।